দুই হাজার বাইশ ওয়ার্ল্ড কাপে তো ব্রাজিলের তিতে, ব্রাজিলের কোচ তিতে তিতে হেঁটে বেরোচ্ছেন আর কি স্টেডিয়াম থেকে
জি।
আপনি জিজ্ঞেস করছিলেন, রাইট।
ফার্স্ট ম্যাচ পরে। হ্যাঁ, তো দেখলাম যে আমি অন্য একটা কন্টেন্ট শ্যুট করতেছিলাম আমার চ্যানেলের জন্য, মানে টি স্পোর্টসের জন্য। তো দেখলাম কি যে সবাই জার্নালিস্ট যারা ছিল যে চাকের মতো মৌমাছি চলে গেল ওইখানে, যে যে তার সামনে মাইক ধরছে। এখন সবাই যে যার ভাষায় প্রশ্ন করতেছে, আমি আমার মতো করে প্রশ্ন করতেছি যে আমি কারণ আমি জানি যে উনি ইংলিশ বোঝেন, ঠিক আছে, উনি বোঝেন, এখন উত্তর দিবেন কিনা ওটা তার ব্যাপার। তো আমি জিজ্ঞেস করতেছি যে ব্রাজিলিয়ান, বাংলাদেশে প্রচুর ব্রাজিলিয়ান ফ্যান আছে, আপনি তাদেরকে কিছু বলতে চান কিনা?
Do you have a message? হ্যাঁ।
হ্যাঁ, ওইটা ফার্স্ট ফার্স্ট ম্যাচ ডের দিন, কাতার আর কোস্টারিকার ম্যাচ ছিল মনে হয়। তো তখন উনি কয়েকবারই অনেক মাইক তার সামনে, পরে উনি একটা আনসার আমাকে দিছেন যে ব্রাজিল বিশ্বকাপে ভালো করুক আমি চাই, এরকম সব কিছু সম্পূর্ণ জেনারিক একটা অ্যান্সার দিছে, দিয়ে উনি চলে গেছেন। হাঁটতেছে আর ওর মধ্যে ধরেন যে ক্যামেরাম্যান ট্যামেরাম্যান কয়েকজন পোল্টি মোল্টি খায় নিচে পড়েও গেছে এরকম।
হুম, হুম।
কারণ এগুলো তো এইসব কোচের ধারে কাছে মানে এই পর্যন্ত যাইতে পারাটাও একটা, আমি আমার সাকসেস হিসাবে দেখি যে আমি এই পর্যন্ত যাইতে পারছি, ঠিক
জি।
হুম, হুম।
Correct.
আছে, এটা বিরাট ব্যাপার এটা।
So you're, you're fighting with the world media.
হ্যাঁ, মানে এটা আপনি আর বাংলাদেশে নাই, আপনি এখন সব সব কিছুর মধ্যে আছেন।
Right, right.
তো ভালো কথা, এই জিনিসটা যেহেতু কোনো ইন্টারভিউ দাঁড়ায় নাই, আমি ওটা আর আমার অফিসে পাঠাইও নাই। আমি পরের দিন মজা করে ওই জিনিসটা দিছি, উনি যেহেতু পর্তুগিজ ভাষায় বলছেন, আমি ক্যাপশন লিখছি যে এরকম যে গালি দিল নাকি, ঠিক আছে, মজা করে লিখছি।
আচ্ছা, আচ্ছা।
তো ওটা কিছু ভিউ টিউ হয়েছে, কিছু লোকে দেখছে। এরপরে ওয়ার্ল্ড কাপের নকআউট স্টেজের খেলা যখন শুরু হয়, লিওনেল স্কালোনি বলল, লিওনেল স্কালোনি প্রেস কনফারেন্স ছিল, সেখানে তার শেষ কোয়েশ্চেন ছিল যে বাংলাদেশি ফ্যানদেরকে নিয়ে কিছু বলবেন কিনা।
হুম, হুম, হুম। ওই কোয়েশ্চেনটা কে করছিল?
ওই কোয়েশ্চেন আর্জেন্টিনা এক জার্নালিস্ট করছিল।
ওকে, ওকে, ওকে।
তো তখন উনি ওটার আনসার দিছে, হ্যাঁ, যে আনসার দিয়েছেন যে এরকম এরকম বাংলাদেশের সবাইকে সবাইকে ধন্যবাদ, এই সেই হাবিজাবি। তো তারপরে আমরা ওই দিন প্র্যাকটিসে যখন গেলাম আর্জেন্টিনা প্র্যাকটিসে, তো তখনই আর্জেন্টাইন জার্নালিস্টদের সঙ্গে কথা হইলো।
Correct.
ওরা তখন আমরা বাংলাদেশ, মানে আমরা আর ওরা এক হয়ে গেছি, হ্যাঁ, মানে আর কোনো ই নাই।
Bye bye.
হ্যাঁ, ভাই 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 এর আগের থেকে এর মধ্যে আরেকটু পিছনে যাই, এই
জি। জি।
কিন্তু যখন স্কালোনি বলে ফেলছে তখন ধরেন ওরা আর কি আপন করে নিয়েছে।
তখন হচ্ছে অফিসিয়াল আনুষ্ঠানিক। এর আগে এর আগে ধরেন ওয়ার্ল্ড কাপের ফার্স্ট যেদিন আর্জেন্টিনার প্র্যাকটিস কভার করতে গেছি, ওই দিন গিয়ে দেখা হয়েছে সোরিনের সাথে, Juan Pablo Sorin, বার্সেলোনায় খেলছে, ভিয়ারিয়ালে খেলছে, আর্জেন্টিনার ক্যাপ্টেন ছিল ছয় ওয়ার্ল্ড কাপে।
আনুষ্ঠানিক bye bye. Okay. Yeah. Yeah.
রাইট।
তো তাকে আমি ইন্টারভিউর জন্য অ্যাপ্রোচ করছি, স্বাভাবিক আমার অফিস থেকে পাঠাইছে, আমি তো ভাই যারে পাবো তারে গিয়ে ইন্টারভিউর জন্য অ্যাপ্রোচ করবো, দুনিয়া সবাই রে বলবো।
হুম, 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 হুম। হুম, হুম, হুম।
তো বলতেছে যে দেখো আমি তো এই টিভি চ্যানেল থেকে আসছি, প্রথমে পাত্তা দেয় নেই ফার্স্টে, কিন্তু ও তো পাত্তা দেওয়ার দরকার নেই। তারপর বলছে আমি বাংলাদেশ থেকে আসছি। এরপর সে আমার জড়ায় ধরছে,
ও ওয়াও!
Wow.
Juan Pablo Sorin আমাকে জড়ায় ধরছে, ঠিক আছে, ভিডিও আছে আমার কাছে।
Wow.
তারপরে আমি তাকে বলতেছি, মানে আমার তো আমি তো ধরেন ওই জায়গায় আমি আর জার্নালিস্ট নেই, আমি তখন হচ্ছে যে গইলে গেছি,
হুম, হুম, হুম।
Fanboy.
হুম, fan boy, পুরা ফ্যান বয়।
Yes.
তারপরে সে আমাকে বলতেছে যে দেখো আমি তো আরেকটা টিভি চ্যানেলের সাথে কন্ট্রাক্ট করা, ওরাই আমাকে এখানে নিয়ে আসছে, আমি আসলে অন্য কোনো স্ক্রিনে অ্যাপিয়ার করতে পারবো না। হ্যাঁ, তো এইটা মানে বাংলাদেশ সম্পর্কে ওদের আগে থেকেই ভালো ধারণা ছিল, এরপরে ওই ধারণাটা আরও পোক্ত হয়েছে।
তো যেহেতু স্কালোনি ওটা বলছে, আমরা নিউজ টিউজ করলাম ওই দিন। এরপর তো বাংলাদেশে এটা বিরাট খবর হয়ে গেছে যে এইটা এখন কোনো এক ভদ্রলোক আমার এই প্রোফাইল থেকে নিয়ে এই ভিডিও তার ইয়াতে পোস্ট করছে যে
জি।
হুম।
দেখো বাংলাদেশকে লিওনেল স্কালোনি চেনে কিন্তু বাংলাদেশের এই সাংবাদিককে ব্রাজিলের কোচ পাত্তাই দিল না।
গালি দিল। তাকে গালি দিল।
হ্যাঁ, এরকম একটা কিছু। তো আমি তো দিনের মতো কাজ টাজ করে ঘুমাইছি ভাই, আমি প্রচুর টায়ার্ড, ঘুমের তো উঠে দেখি
পিং, পিং, পিং।
ঠিক আছে, আমি দেখলাম যে আমি শালা কি দেশের এক নাম্বার শত্রু। আমি আমার ইনবক্সে ঢুকে দেখি আমার দেশে ঢুকতে দেবে না। ভাই কি করছি আমি, কি করছি আমি বুঝতে চাই যে ভাই আমার দোষটা কি যে দেশে ঢুকতে দেবে না, কারণ আমি হচ্ছে যে ব্রাজিলের কোচ কোচের মানে ব্রাজিলের কোচ যে বাংলাদেশ চিনে না বা বাংলাদেশ সম্পর্কে জানে না, আমি নাকি এটা বলছি। হ্যাঁ, মানে আমার দেশে ঢুকতে দেবে ভাই, মানে আমার হেট কমেন্টে আমার ইনবক্সের ওই যে স্প্যাম ভরা গালি গালা চোদ্দ গোষ্ঠী উদ্ধার হয়ে গেছে ওই দিন। হ্যাঁ, তো এই কাজ তো আমি গাইল খাইতে করতে আসিনি, মানে খুবই অনেস্ট আমি এই ব্যাপারে, যে আমি ফুটবল দুনিয়াদারি ছাইড়ে দিয়ে এসে ফুটবল খেলার রিপোর্টিং করতে আসছি, তোমার গাইল খাইতে নাকি অদ্ভুত, ঠিক আছে। আর কথা হচ্ছে তুমি তুমি তো জানোই না বেটা কি হয়েছে ঘটনা।
হুম, হুম, হুম।
তো এটারে স্বাভাবিক। এরপরে ঘটনা প্রবাহে ওইটা দুই দিন তিন দিন চলছে। এরপর আমি আবার একটা ব্যাখ্যা করে একটা ভিডিও দিলাম যে এইটার আসলে ঘটনাটা কি হয়েছিল।
হুম, হুম, হুম।
ওই ঘটনার ব্যাখ্যা দেওয়ার পরে আবার দুনিয়া দুই ভাগ হয়ে গেল, বাংলাদেশে যাওয়া হয় একদল আমার পক্ষে আর একদল আমার বিপক্ষে। এখন কে যে আমার পক্ষে আর কে যে আমার বিপক্ষে যায় না।
আপনার তো আগের ভিডিওটা পোস্ট করা তাহলে উচিত হয়নি। এই এটা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ কিছু একটা, ঠিক আছে, কিছু একটা। এখন কে যে আমার প্রোফাইল এসে খুঁজে ওই জিনিস বাইর করে এই করবে এ তো আমি জানি না। তারপরে ওইখানে আমার একটা মোটামুটি একটা ওয়ান ও ওয়ান কোর্স হয়ে গেছে যে কি আসলে করতে পারে আর কি করতে পারে।
জি।
তারপরে এই জিনিসটা আমার আসলে ওই অর্থে অ্যাটলিস্ট কেউ মানে মাইরা ফেলার হুমকি তো দেয়নি আমাকে।